প্রশাসন বদলায় তবু শাস্তি হয় না অপরাধীর। এই কালবেলা থেকে একটা news সম্প্রচার করেছে। আমি শুধু আপনাদেরকে একটু পড়ে শুনে তারপর একটু বিস্তারিত আপনাদের সাথে আলাপ করব। এই নিউজটা সম্প্রচার করেছে আজকে, আজকের পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। নিউজটা সাতটা বাজনে তারা কালবেলা তাদের ভেরিফাইড ওয়েবসাইটে আপলোড করেছে। আপনারা একটু সার্চ করবেন, কি লিখে সার্চ করবেন? প্রশাসন বদলায় তবু শাস্তি হয় না অপরাধের, এটা লিখে সার্চ করবেন, আপনি পড়তে পারবেন। আর যদি না পড়েন আমি আপনাদেরকে একটু পড়ে শুনে যে বিস্তারিত কি লিখেছে, আমি প্রথমে একটু পড়ে শুনে আপনাদেরকে, পরে আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো আপনাদের সাথে। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে বিএমইউ পনেরো বছর আগে দু হাজার দশ সালে অডিট অডিটর পদে নিয়োগ পান মোহাম্মদ আবুল মতিন। তেরোতম গ্রেডের পদে যোগ দিলে এক বছরের মাথায় নিয়ম বহির্ভূতভাবে তিনি ওই পদে দশম গ্রেডে দশম গ্রেডে পরিবর্তন করেন। দুই হাজার বিশ সালে চোদ্দ জানুয়ারি তিনি আবারও পদোন্নতি পেয়ে নবম গ্রেডে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস অফিসারের দায়িত্বে বসেন। এরপর তিনি প্রভাব বিস্তার করতে শুরু করেন। মনে রাখবেন ওনার এই যে পদোন্নতির যে বিষয়টা সেটা প্রথমে একটু ফোকাস করবেন যে পদোন্নতি প্রথম কোথায় ছিল, পরে কোথায় ছিল এবং কোথায় থেকে তিনি প্রভাব বিস্তারটা শুরু করেছে, সেই বিষয়টা আপনি আপনারা একটু লক্ষ্য করবেন। এমনকি বিশ্ববিদ্যালয়ের চাকরির পাশাপাশি কর্তৃপক্ষের অনুমোদন ছাড়াই যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান রকফেলার ফাউন্ডেশনে বেতনভুক্ত হিসেবে কাজ করেছেন। বিগত ও বর্তমান প্রশাসনের সময় তার বিরুদ্ধে উৎপাদিত এসব অভিযোগ একাধিকবার প্রমাণ হয়েছে। বারবার শাস্তির সুপারিশ করা হয়েছে, কিন্তু শাস্তি পেতে হয়নি তাকে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর তার বিষয়টি সিন্ডিকেট সভায় দুবার উত্থাপিত হয়। আগের চেয়েও এবার শাস্তির মাত্রা কমিয়ে দেওয়া হয়, তবে স্বল্প শাস্তিতে মতিনের কাছে পৌঁছাতে পারে না। তবে স্বল্প শাস্তিও মতিনের কাছে পৌঁছাতে পারে না। মনে রাখবেন, অনেক শাস্তি দরকার, সেখানে স্বল্প শাস্তিও মতিনের কাছে পৌঁছায় না। আচ্ছা, অনুসন্ধানে দেখা যায় দুই হাজার দশ সালে পাঁচই এপ্রিল মোহাম্মদ আব্দুল মতিন মিউ তৎকালীন বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল অডিটর হিসেবে ছয় হাজার চারশো টাকা চোদ্দ হাজার দুশো পঁচিশ টাকা বেতন স্কেলে যোগ দেন। এক বছর অপেক্ষাকালীন থাকার পর সন্তুষ্টজনক কর্তব্য পালন সাপেক্ষে চাকরি স্থায়ী হওয়ার কথা বলা হয় নিয়োগপত্রে। এক বছর পর দুই হাজার এগারো সালে সাতাইশ মার্চ বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় মতিন এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে দ্বিতীয় শ্রেণীর উন্নতি হয়। এরপর দুই হাজার বিশ সালে পাঁচই February audit and accounts officer পদে নবম গ্রেডে পদোন্নতি হন তার। তিনি তবে এই পদোন্নতির পদোন্নতিরগুলোর স্বাভাবিক ছিল না। নবম গ্রেডে উন্নত হওয়ার পর মাত্র এক বছরে বেরিয়ে আসে তার অনিয়মের কথা বা তথ্য। দু হাজার একুশ সালে আটই জুন বিশ্ববিদ্যালয়ের দক্ষতা আইন শৃঙ্খলা অধ্যাদেশের দুইয়ের ছ নিয় ছ ছ ধারা অনুযায়ী অবাধ্যতা, দুর্নীতিপরায়ণ, নৈতিক নৈতিক লঙ্ঘন এবং অসদাচরণের ধারা তার বিরুদ্ধে আনা আনা অভিযোগ প্রমাণিত হয়েছে। অভিযোগগুলো হলো কর্তৃপক্ষের অনুমোদন ছাড়াই কর্তৃপক্ষের অনুমোদন দুঃখিত কর্তৃপক্ষের অনুমোদন ছাড়াই রকফেলার ফাউন্ডেশন বিকল্পে নিযুক্ত হওয়া, নিজের ইচ্ছা মতো অডিট সেলের ওভারটাইম গ্রহণ এবং একই সময়ে রকফেলার ফাউন্ডেশনে কাজ করে আর্থিক সুবিধা গ্রহণ, এসব অনৈতিক কাজের বৈধতা দিতে তিনি নিজেই রকফেলার ফাউন্ডেশনে নথিতে তৎকালীন উপাচার্যের প্রশাসন স্বাক্ষর দেন। এমনকি অনুমোদন করা যায় বক্তব্য যুক্ত করেন। এসব অপরাধ এমন প্রমাণিত হওয়ার পর শাস্তি প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয় বিশ্ববিদ্যালয়ের তৎকালীন সিন্ডিকেট সভায়। এতে বলা হয়, সত্য করিন তিরস্কার, এক বা একাধিক বার্ষিক ইনক্রিমেন্ট স্থগিতকরণ, নির্দিষ্ট সময়ের জন্য দক্ষতা সীমা অতিক্রমে অনুমোদন দেওয়া হয়। এক বা একাধিক বার্ষিক ইনক্রিমেন্ট বন্ধ করা, পদন পদ পদোন্নয়ন, উচ্চতর পদে নিয়োগ অথবা বেতন স্কেলের উন্নয়ন অথবা টাইম স্কেল কিংবা সেকশন গ্রেড নির্দিষ্ট সময়ের জন্য স্থগিত করা। পাশাপাশি বিদ্যালয়ের যাই হোক, news টা আমি এতটুকু পড়লাম। এই বিষয়টা আপনাদেরকে জানানোর যে বিষয়টা হচ্ছে, বর্তমানে যে ডাকসু যে নির্বাচন, সেখানে এই এই মতিনের মতো অনেক অনেক ব্যক্তি আছে যাদের শাস্তি হচ্ছে না, তারা সিন্ডিকেট করে যাচ্ছেন প্রতিনিয়ত। তারা যদি থেকে যায় তাহলে সিন্ডিকেট কি কখনো কি যাবে? সিন্ডিকেট কি দূর হবে? এই ওনার ওনার বর্তমান সময় পর্যন্ত ওনার সামান্যতম শাস্তি কিন্তু তার কাছে পৌঁছায় না। অতএব ছাত্র জনতা, সচেতন নাগরিক, সচেতন মানুষ যারা আছেন, তারা দেখতে হবে যে এরকম মতিন আছে কিনা বিশ্ববিদ্যালয়ে, কোথাও আছে কিনা। তাদেরকে ধরুন, তাদেরকে শনাক্ত করুন, তাদেরকে শাস্তির আওতায় আনুন, বাকিরা ঠিক হয়ে যাবে অটোমেটিক।